আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস আসানসোলে তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ একটা মিট করেছেন তারা নাকি কাল থেকে একটা কর্মসূচি আরম্ভ করছেন বাংলার ভোট রক্ষা তারা নাকি বাড়ি বাড়ি যাবেন তাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবে মানুষের ভোটার কার্ড নাকি তারা চেক করবে দেখুন আমরা পরিষ্কার করে বলে দিতে চাই বাংলার ভোট রক্ষা ওনাদেরকে করতে হবে না বাংলার ভোট রক্ষা বাংলার মানুষ করে নেবে বাংলার ভোটারদের ভোট থেকে বিরত তো আপনারা রেখেছিলেন দু হাজার একুশে গুন্ডা লাগিয়ে অ্যান্টিসোশাল লাগিয়ে বোমা চালিয়ে মানুষকে ভোট দিতে দেননি কর্পোরেশন লুট আপনারা করেছেন পঞ্চায়েত ভোটে ভোট লুট আপনারা করেছেন আজকে এটা বাংলার ভোট রক্ষা না আপনারা নিজে দলকে রক্ষা করার জন্য চেষ্টা করছেন আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আপনারা পরাজিত হবে এবং এই পরাজয় থেকে বাঁচার জন্য তৃণমূল কংগ্রেস নেতাদের নোট রক্ষার জন্য এটা করছেন যে বালি মাফিয়া কয়লা মাফিয়া প্যাচের মালিকের কাছ থেকে যে নোট কামাচ্ছেন না সেই নোট রক্ষার জন্য এসব করছেন বলুন ওই নোট রক্ষায় আপনারা ব্যস্ত থাকুন নোট রক্ষা করুন আপনাদের ভোট রক্ষা করার জন্য ইলেকশন ইলেকশন কমিশন কমিশন আছে সে দায়িত্ব পালন করবে আর আমরা বলছি আসানসোল জেলায় বলছি একজনের বাড়িতেও গিয়ে জোর করে ভোটার কার্ড দেখার চেষ্টা করবেন না নিজের বাড়িতে মৃত ব্যক্তির নাম ভোটার লিস্টে রেখে দিয়েছেন আর অন্যান্য বাড়িতে গিয়ে নাটকবাজি হচ্ছে আর আমরা ডিএম সাহেবকেও বলবো অন্যান্য যারা ইলেকশনের সঙ্গে যুক্ত আছে তাদেরকে বলবো যে আপনাদের কাজ কি তৃণমূলকে দিয়ে দিয়েছে নাকি বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট চেক দায়িত্ব ইলেকশন যারা ব্যক্তিরা আছে তাদের তৃণমূল কংগ্রেস গিয়ে কি করে চেক করবে আর আমরা বলে দিতে চাই একটাও বৈধ ভোটারের নাম যদি কাটা গেছে আসানসোল থেকে একজন বৈধ ভোটারের নাম যারা আসানসোলে বসবাস করে আসানসোল লোকসভা কেন্দ্রে বসবাস করে বিভিন্ন বিধানসভা অঞ্চলে বসবাস করে কিন্তু তৃণমূলকে পছন্দ করে না তাই তাদের নাম কেটে দেওয়া চক্রান্ত চলছে একজন বৈধ ভোটারের নাম যদি কাটা গেছে আমরা কিন্তু প্রশাসনকে শান্তিতে থাকতে দেব না এনাফিজ এনা অনেক অত্যাচার করেছেন অনেক বাড়াবাড়ি করেছেন আর বাড়াবাড়ি করবেন না আপনাদেরকে বাংলার ভোট রক্ষা করতে হবে না অসৎ উপায়ে যে নোট অর্জন করেছেন আপনাদের নোট রক্ষা করব ধন্যবাদ